আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে গতকালই কিন্তু এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ের কাছে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে একটি চিঠি দিয়েছিলেন এবং সেটি কিন্তু নোটিশ আকারে প্রকাশও করেছিলেন তাদের ওয়েবসাইটে, যেখানে তারা বলেছিলেন যে আমরা ইতিমধ্যে চূড়ান্ত সুপারিশটি প্রকাশের লক্ষ্যে চিঠি দিয়েছি, আপনারা মন্ত্রণালয়ে কেউ ভিড় করবেন না। যাই হোক, তার প্রেক্ষাপটে আজকে কিন্তু আপনারা বিভিন্ন গ্রুপে, পেজে, ইভেন আমরা আমাদের পেজেও শেয়ার করেছি, মন্ত্রণালয়ের একটি পরিপত্র দেখতে পাচ্ছেন, যেখানে পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশটির লক্ষ্যে কথা বলা হয়েছে। তবে তিনটি শর্ত দেওয়া হয়েছে। যে শর্তগুলো হলো যে প্রার্থীর যোগদানের পরে যখন ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশনে যদি বিরূপ কোনো মন্তব্য পাওয়া যায়, সোজা কথায় নেগেটিভ যদি কিছু পাওয়া যায়, সেক্ষেত্রে চূড়ান্ত সুপারিশটি বাতিল হবে। এবং আরও দুটি শর্ত যেখানে বলা হয়েছে যে এটি প্রতিষ্ঠানকেও জানানো হবে তার বাতিলের বিষয়টি, পাশাপাশি প্রার্থী এবং প্রতিষ্ঠান উভয়কে চিঠি দিয়েও বিষয়টি জানানো হবে। যাই হোক, আমরা কিন্তু এর আগের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি ভেরিফিকেশনটি পরে হয়, চূড়ান্ত সুপারিশের পরে যে জয়েন্ট আগে করায়, তাহলে কিন্তু কিছু শর্ত দিতে পারে যে এই শর্তগুলো পাওয়া গেলে আপনাদের চূড়ান্ত সুপারিশ বাতিল হবে। দেখুন, সেটি কিন্তু একদম 100 100 মিলে গেল, হ্যাঁ, যে আপনারা জয়েন করতে পারবেন বটে, তবে ভুল বা বিরূপ মন্তব্য আসলেই সুপারিশটি বাতিল হবে। তবে সুপারিশ সাধারণত বাতিল হয় না, এরকম বিরূপ মন্তব্য কারো পাওয়া যায় না, টেনশনের কোনো কিছু নেই। আমরা আগেও বলেছি যে এই বিষয়গুলো নিয়ে টেনশন মুক্ত থাকবেন। একেবারেই সাধারণত রাষ্ট্রদ্রোহ কোনো মামলা টামলা থাকলে সেগুলো নিয়ে একটু ঝামেলা সৃষ্টি হয়, তবে এই সময় এসে হয়তোবা দেখা যাবে যে এরকম কারো যদি মিথ্যা মামলা থাকে, রাষ্ট্রদ্রোহ মামলা আছে কিন্তু মিথ্যা, সেটি কিন্তু আর ধোপে টিকবে না, কেননা সেই আগের অফিসারেরা সেই বিষয়গুলো তারা আর নাই, অন্য জায়গায় বদলি হয়ে গেছে। যারা নতুন আসবে তারা কিন্তু নিরপেক্ষভাবেই সবগুলো বিষয় তুলে ধরার চেষ্টা করবে। তো আমরা বলেছিলাম যে অপেক্ষা করেন, একটি মেসেজের পালা, সেই মেসেজটি আশা করি খুব শীঘ্রই আপনাদের পেয়ে যাবে। আচ্ছা, আর রেজাল্ট প্রকাশের পাশাপাশি সাথে সাথে মানে চূড়ান্ত সুপারিশের সাথে সাথেই আপনারা যে রিকমেন্ডেশন লেটারটি পাবেন, হয়তোবা যদি ধরেন আজকের চূড়ান্ত রেজাল্ট দিয়ে দিল, কালকে আপনারা সেটি পেয়ে যাবেন বা রাতের মধ্যে পেয়ে যাবেন, যদি আজকে দেয়, সেটা বলছি। তো যেদিন রেজাল্ট হোক না কেন সেদিন 5-7 ঘন্টা পর বা পরের দিনেই কিন্তু সেই চূড়ান্ত রিকমেন্ডেশনটি আপনারা ডাউনলোড করতে পারবেন এবং সেইখানেই দেওয়া থাকবে আপনারা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে জয়েন করবেন। আমরা এই জয়েনগুলো নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে ইনশাল্লাহ বিকেলে বা রাত্রে কথা বলবো যে জয়েনটা কীভাবে করতে হবে, কখন করতে হবে, কোন কোন প্রসেসগুলো মেনটেন করবেন, আগে করবেন না পরে করবেন, বিস্তারিত ধারণা সে ভিডিওতে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে। এই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রকাশের মধ্য দিয়ে, অর্থাৎ যে দ্রুত প্রকাশ হয়ে যাচ্ছে, তো এটির মধ্য দিয়ে কিন্তু দেখা যাবে যে 18তম পরীক্ষা যারা দিচ্ছেন সেই সব ভাই বোনদের তাদের সামনে যে প্রবলেমগুলো ছিল এগুলো কিন্তু দূর হয়ে গেল এবং তাদের এখন ভাইবা থেকে শুরু করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ সব কার্যক্রমগুলো আশা করা যায় এই বছরের মধ্যেই শুরু হয়ে যাবে। আল্লাহ হাফেজ।